Zero, one, two, three. Let's get started.
আমি ইনহেরিট করেছি এই সানগ্লাসটা,
সানগ্লাসটা রিয়েলি দেখতে। হ্যাঁ, আর এগুলো এই এই কম্বিনেশন এই কম্বিনেশন পাবিও না এখন।
আমি ইনহেরিট করেছি এই সানগ্লাসটা আমার বাবার থেকে। এইরকম সবার চোখে থাকে।
না, এই যে কালার যে কম্বিনেশনটা আছে না এই সাইজের,
ও
হ্যাঁ, বনুকে এভিয়েটারটা ভালো লাগে।
না, আমি দেখিনি এটা,
thank you.
হ্যাঁ
আমি যেটাই পরি আমাকে সেটাই ভালো লাগে,
আমি ওই স্টাইলটা দেখিনি।
এখনো মানে এগুলো এক এক সময় একটা বের করে না,
আলাদা করে বলা দরকার হবে না।
বাড়ি আই
এটা নাইনটিজের স্টাইল।
রানী।
না,
হুম।
আমাকে এভিয়েটার ভালো লাগে না একদম।
পরে পরে তো আছিস
হ্যাঁ
এর আমার এটা একটু হোয়াইট টাইপের, ওর যে শেপটা ওই শেপটা আমাকে ভালো লাগে।
ওই ওই স্টে
বললে কি তুই দিবি?
একদমই না।
তুই একটা।
একের পর এক উত্তর দিয়েই হ্যাঁ, কনস্ট্যান্ট তর্ক করে যাবে, একটা কথা ফেলা যায় না।
নমস্কার। বুঝতেই পারছেন এত উত্তেজনা কিসের জন্য? ইয়েস, আমরা আজকে ডে আউটিংয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতেই পাবেন। যদিও শীতের সকাল, কিন্তু তাও রোদ ছিল মারাত্মক। আমরা বেরিয়ে পড়লাম এবং রাস্তায় যেতে যেতে কিছু খাবার মুখ চালানোর জন্য নিয়ে নিলাম, তার সঙ্গে কফি তো আছেই। যে কোনো রোড ট্রিপে এই গাড়ির মধ্যে খাওয়া দাওয়া করাটা একটা বিশাল মজার ব্যাপার আমার মনে হয়। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। চলেছি ধুধু হাইওয়ে ধরে, রাস্তার ফিলটা নিন।
Ain't nobody, body, body, body stopping me. Ain't nobody, body, body, body stopping me.
আমরা যেখানে যাচ্ছি জায়গাটার নাম মন্টাক পয়েন্ট লাইট হাউস। এটা আমাদের বাড়ি থেকে মোটামুটি দু আড়াই ঘন্টা দূরত্বে। একদম ছবির মতন সাজানো কিছু ছোট টাউন, তার মধ্যে দিয়েই আমরা চলেছি অ্যাটলান্টিক ওশানের দিকে। ওই যেটা বললাম মন্টাক পয়েন্ট লাইট হাউস, সেটা ঠিক অ্যাটলান্টিকের গায়ে। শীতের দুপুরে এই কান্ট্রি সাইডের রাস্তা দিয়ে যেতে যেতে গাড়িতে হালকা গান আর তার সাথে মুখ চলছে। বলুন তো আর কি চাইতে পারি?
Oh, that's real good.
শীতকালে বেশিরভাগই গাছের পাতা সব ঝরে গেছে, তাই এখানের প্রাকৃতিক সৌন্দর্যটা এখন অন্যরকম লাগছে। সামার টাইমে আর এক রকম লাগে, সেটাও নিশ্চয়ই আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। এরকম আড্ডা, গান বাজনা আর আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম মন্টাক পয়েন্ট লাইট হাউসে। ওই দেখুন দূরে অ্যাটলান্টিক ওশান দেখা যাচ্ছে। যেহেতু একটা ছোট গ্রামাঞ্চল, তাই আশপাশের দোকান এই শীতের দুপুরে সবই মোটামুটি প্রায় বন্ধ। তার মধ্যে দিয়েই আমরা পৌঁছে গেলাম মন্টাক পয়েন্টে। এই যে সামনে ডান দিকেই এই Montauk Point light house.
You've got to get a hold of yourself.
গাড়ি পার্কিংয়ে ঢুকিয়ে আমরা বেরিয়ে পড়লাম আশপাশটা একটু চেখে দেখতে। দেখুন আমাদের সঙ্গে।
Come and check. Ain't nobody, body, body, body stopping me.
এই সামনে একটা ক্যাফে, ভাবলাম একটু এগিয়ে গিয়ে যদি একটু কফি খাওয়া যায়, কিন্তু না, ক্যাফেটা এই সময় বন্ধ, তাই সেই স্বাদ ওখানে পূরণ হলো না। আমরা আশপাশটা একটুখানি ঘুরে বসে তারপর সামনের দিকে এগিয়ে গেলাম। এটা একটা ম্যাপ, দেখুন।
Stopping me, stopping me.
এই হলো অ্যাটলান্টিকের কোলাহল। কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। এই নুড়ি পাথর দিয়ে হেঁটে যাওয়াটা কিন্তু একটু রিস্কি। যাদের পায়ের সমস্যা আছে বা হাঁটতে চলতে প্রবলেম হয় তাদের এইখান দিয়ে না হাঁটাই ভালো। ওপরে চড়া রোদ, কিন্তু তার সঙ্গে ঠান্ডা হাওয়া, দুটো মিলে এক অদ্ভুত ফিল দিচ্ছিল। এগুলো সামনে না থাকলে মুখে ব্যক্ত করা বেশ কঠিন।
আশপাশে চোখ ঘোরাতেই দেখলাম আমাদের মতন বেশ কিছু ট্যুরিস্ট এখানে ঘুরতে এসছেন। আরও বেশি শীত যখন পড়ে তখন এই জায়গাগুলো বরফে কিন্তু অনেকটাই ঢেকে থাকে। জায়গাটা খেয়াল করলাম মাটি বেশ কিছুটা ধসে গেছে, তার মানে জল এখানে এসে নিশ্চয়ই ধাক্কা দেয়। রাস্তা ছিল, ভেঙে গেছে আর কি। এই যে
এখান থেকে দেখো, এখান থেকে সমুদ্র আমি দাঁড়িয়ে।
কিছুতেই বুঝতে পারছিলাম না যে এই প্রচণ্ড ঠান্ডায় এবং ওই মারাত্মক ঠান্ডা জলে কিভাবে এই মানুষগুলো সার্ফিং করছে। দেখুন একবার। আমাদের সদস্যরা এমন ভাব করে নামছিল যেন মনে হচ্ছিল কোনো গ্র্যান্ড ক্যানিয়ন বা সেরকম টাইপের কোনো মারাত্মক খাদে নামছে। কিন্তু হ্যাঁ, যাদের অভ্যেস নেই তাদের জন্য এই রাস্তাগুলো কিন্তু বেশ রিস্কি।
বেশি যেও না, পাথর পাথর হাত দেও না।
না,
বডি পেছনে, বডি পেছনে।
আমার এই সাতষট্টি বছর বয়সে নামতে পারছি আর তোরা নামতে পারছিস না।
এই পড়ে গেল।
ও হো, that is the place. সবাই আসো, আমি ধরবো।
আর ক্যামেরা দেখলে পোজ মারার সুযোগটা কেউ ছাড়তেই চায় না। তাহলে বলুন আমি বা ছাড়ি কেন? এইরকম সময় যেন সবার জীবনে বারবার ফিরে আসে। এমনটা আগে বলছিলাম যে এই নুড়ি পাথর দিয়ে বয়স্কদের বা যাদের পায়ে প্রবলেম আছে তাদের হাঁটাচলা না করাই ভালো।
এই ময়লা তো
দাও দাও দাও,
মনে ধরো, আমাকে আমাকে ধরো,
আমি তো ধরছিলাম মাকে, মা তো ছেড়ে
পড়ে গেল নাকি?
আমাকে ধরো, আমাকে
হ্যাঁ,
আমি বললাম বড় পাথরে উঠে, বড় পাথরে।
ওয়ান।
আরে দুটো দাঁড়া দাঁড়া, আমি নিজে নিজে দাঁড়া পাচ্ছি না।
লেগেছে নাকি?
না না, পাটা স্লিপ কেটে বসে পড়েছে। এটা অনেকটা দূর, তোমাদের সাথে এসেছিলাম জানি।
আমি বললাম ওদিকে আরেকটা রাস্তা আছে, আমার কথা কেউ শুনলো না।
আমার মনে হয় মাঝে মাঝে বড়দেরও ছোটদের কিছু কিছু কথা শোনা উচিত, এবং না শোনার ফলে আবার এক ঘটনা আরেকবার ঘটল, যদিও সেরকম কিছু হয়নি। এই সিগালগুলোকে দেখে মনে হচ্ছিল যেন ঝাঁক বেঁধে ওরা আমাদেরকে দেখতে এসছে। কিরম অদ্ভুত ভাবুন তো, আমরা ওদের দেখছি না ওরা আমাদের দেখছে, কোনটা সত্যি? মাঝখানে এই ঘন জংলি গাছগুলোর মধ্যে দিয়ে, যেগুলো কিনা আমার হাইটের থেকেও অনেক বেশি উঁচু, আমরা পৌঁছে গেলাম লাইট হাউসের দিকে। বাকিটা পরের এপিসোডে। অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।